আজকের পর্বে স্বাগত সবাইকে। শীতের রং বেরঙের নানা সবজির মধ্যে ফুলকপি অন্যতম। এই ফুলকপি নানা রকমভাবে খাওয়া যায়, কিন্তু আজকে যে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। বিকালের নাস্তায় ছোট থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে। আমার আজকের রেসিপি ফুলকপির মুচমুচে পাকোড়া, তবে এটাকে কাটলেটও বলা যেতে পারে। খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। fulkopir cutlet বানানোর জন্য প্রথমে ফুলকপি নিয়ে নিচ্ছি, আর এখান থেকে কয়েকটা ফুল আমি কেটে নিচ্ছি একটা ছুরি দিয়ে। আর ফুলকপিগুলো কেটে নেওয়ার আগে এটাকে আগে থেকে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে আমি ফুলগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই ফুলগুলোকে প্রথমে গ্রেট করে নিতে হবে। সাধারণত fulkopir bora বা পাকোড়া আমরা সবাই খেয়ে থাকি, যেটা আমরা গোটা গোটা ফুলকপি দিয়ে তৈরি করে থাকি। আর আজকে যে রেসিপিটি আমি শেয়ার করছি সেই রেসিপিটি কিন্তু অনেক মজার, সেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেটারের ছোট অংশ দিয়ে আমি গ্রেট করে নিব ফুলগুলো, আর ডাঁটিগুলোকে ফেলে দিব। ডাঁটিগুলো অনেকটা শক্ত থাকে, তাই ডাঁটিটা ফেলে দিলে বেশি ভালো হবে। শুধু ফুলগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। সবগুলো ফুলকপি আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি দুই কাপ মতো গ্রেট করা ফুলকপি নিয়ে নিয়েছি, আর একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি বাকি উপকরণগুলো মেশানোর জন্য। এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো, ওয়ান টি স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টি স্পুন গরম মশলার গুঁড়ো। দিচ্ছি দুই চামচ কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন। দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে করে একটু হালকা জল বেরিয়ে আসে। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, আর এখানে ব্যবহার করছি আমি হাফ কাপ বেসন। তবে চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে সেটা বেশি ভালো হবে। আর এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই তো মাখা হয়ে গেছে। এবারে আমি হাতটা পরিষ্কার করে নাস্তাটা তৈরি করে নেব।
হাতটা ধুয়ে পরিষ্কার করে একটু তেল নিয়ে নিয়েছি। হাতে তেল লাগিয়ে নাস্তাটা তৈরি করলে হাতের সাথে লেগে যাবে না। এবারে বেশ খানিকটা ফুলকপির মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নিচ্ছি আর হাতের মধ্যে এভাবে আমি বল করে নিচ্ছি, একটা পরিমাণ মতো নিয়ে নিচ্ছি যাতে করে সমস্ত নাস্তাটা একই সাইজের হয়। দুই হাতের তালুতে চেপে কাটলেটের শেপ দিয়ে এগুলোকে তৈরি করে নিতে হবে আর পাশের সাইডগুলোকে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে শেপটা দিয়ে দিতে হবে। আর এই তো দেখুন তৈরি হয়ে গেছে আজকের fulkopir cutlet বা পাকোড়া, যেটাই বলুন না কেন। আর একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমার এখানে নয়টা কাটলেট হয়েছে। এবারে ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তবে এখানে পর্যাপ্ত তেলের কোনো দরকার নেই। আর কাটলেটটা একটু পাতলা হবে, খুব বেশি ভারী হবে না, কারণ পাতলা হলে এটা বেশি মুচমুচে হবে। তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়ে চুলার আঁচটা লো করে কাটলেটগুলো দিয়ে মিডিয়াম আঁচে এপিট ওপিট উল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। আর এই তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে আমি বাকি কাটলেটগুলো ভেজে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের ফুলকপির এই চমৎকার নাস্তাটি। বড়া বা পাকোড়া বা কাটলেট যেটাই বলুন না কেন, বিকালের নাস্তায় পরিবারের ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। রেসিপিটি ভালো লাগলে একবার ট্রাই করার অনুরোধ রইল, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।